তোমার বাবার চোখ বন্ধ হলে না বুঝবা দুনিয়া কাকে বলে তোমার বাবার উপার্জন শেষ হয়ে গেলে না বুঝবা দুনিয়া কাকে বলে তোমার কাঁধে যখন উপার্জনের দায়িত্ব আসবে তখনই না বুঝবা দুনিয়া কাকে বলে রোজগার কত কষ্ট সেদিন আমি একজন লোককে দেখছি তাকাইয়া দেখছি অনেকক্ষণ ট্রাকের থেকে সিমেন্টের বস্তা নামাইতেছে আমি লোকটার দিকে তাকাইয়াছিলাম চারাটা শুনিলে ঘামে আমার মনে হয় যেন লোকটা মানে পানির মধ্যে সারাটা চুল চেহারা তার ঘামে ঘাম ভাইয়া ভাইয়া পড়তেছে তাহলে এক বস্তা ট্রাকের থেকে প্রতি বস্তা সিমেন্ট নামাইয়া গোডাউনে থুইলে সর্বোচ্চ টাকা টাকা বা দশ টাকা দেয় সর্বোচ্চ রেট হলো দশ টাকা মানে হয়তো গোডাউনে আর কি তাহলে বস্তা সিমেন্ট যদি এই বেচারা নামায় তাহলে প্রিয় যুবক ছেলে পঞ্চাশ বার এই লোকটাকে তোমার বাবাকে হতে পারে পঞ্চাশ বারই উনি কোমরটা বাঁকা নইলে কেমনে বস্তা এটা লইব পঞ্চাশ কেজি সিমেন্টের পঞ্চাশ কেজি সিমেন্টের একটা বস্তা বেচারা কেমনে নিলে প্রতিবারে তাকে কোমর বাঁকা করতে হইসে প্রত্যেক বস্তা সিমেন্ট হয়তো ফালাইয়া ছোট্ট একটা গামছা হয়তো কোমরের থেকে খুলে আবার ঘাম উঠছে আবার আরেক বস্তা লাগিয়ে গেছে আর গুনছে কয় বস্তা হইল বিনিময়ে পাঁচশো টাকা হয়তো পঞ্চাশ বস্তায় পাঁচশো টাকা পাইছে দশ টাকা করে সেখান থেকে ভাঙ্গাইয়া তোমার দুইশোটা টাকা দিয়েছিল তুমি বলছো তোমার স্কুলে দিতে হবে সেই ঘামে ভেজা দুইশো টাকা আর তুমি জানো আর সেই দুইশো টাকায় মোবাইলে ঢুকায়া উলঙ্গ ছবি আর নাচ গান নর্তকি দেখে শেষ করে দিস তুমি সন্তান না বরং তুমি জানোয়ার তুমি সন্তান তুমি মানুষ না বরং তুমি কুত্তা তুমি জানোয়ার তুমি জানো না তোমার বাবার এই 100 টাকার পিছনে কতগুলো ঘাম ঝরছে কতগুলো ঘাম জড়ছে